তো ঠিকানাটা দেখেন কিনা, সকাল ধরে আমরা ঘুরতেছি, কোথাও ঠিকানাটা পাইতেছি না, অনেক জায়গায় ঘুরতে আসছি।
দেখি ভাই, দেখি, আমি দেখি। চিনি তো ভাই,
ভাই আপনি নতুন ঢাকা শহরে নতুন?
হয় নতুন নতুন।
হ্যাঁ ভাই, আমরা নতুন আসছি ভাই, আমাদের একটু হেল্প করেন ভাই।
নতুন তো মুরগি বানানো যাবে। ভাই একটু সাইডে আসেন তো ভাই, ভাই একটু সাইডে আসেন।
ভাই সাথে ভাই এই যা সব ভাই কর, যা সব ভাই
এ ভাই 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 আপনাদের কিছু নাই,
কি আছে বার করেন,
যা
আপনাদের কাছে কিছু
ভাই
যা
নাই
প্লিজ ভাই, আমরা নতুন আসছি ভাই।
চোখ কথা কম কবি না,
ভাই। ভাই
ভাই
যা
আমার ভাই
প্লিজ ভাই, প্লিজ ভাই,
যা যা মোবাইল বার কর, মোবাইল বার কর, মোবাইল বার কর,
ভাই
যা আছে
প্লিজ ভাই,
কথা বাড়া বাড়া করবি না, বাড়া করবি না, যা সব মোবাইল মোবাইল আছে,
দিয়ে দেন, যা আছে দিয়ে দেন, না নয়তো মারি দিব।
ভাই ভাই আঙ্গ মারেন না,
মোবাইল নেই, এই মোবাইল
যা আছে বার করে দেন।
না ভাই ভাই মাফ করে দেন
সব সব দে, সব দিয়ে দিয়ে দে,
প্লিজ ভাই, আমাদের কিছু বলেন না ভাই,
ভাই ভাই
সব দিয়ে দে, যা সব বাই কর।
আপনার যা আছে নিয়ে যান ভাই।
আর আর কিছু আছে?
আমরা আমরা ভাই নতুন আইছি ভাই ভাই
চেক কর, চেক কর, চেক কর,
না ভাই, আর কিছু নাই ভাই।
আর কিছু নাই ভাই, যান।
ঢাকা শহর আইসিস তোরা নতুন,
হ্যাঁ হ্যাঁ ভাই মাফ করে দেন ভাই।
কোনো মাপ হবে না, সোজা যে আমার সাথে যা, একদম ফিরে তাকাবি না, ফিরে তাকালে ফিরে সামনে
হ্যাঁ
ওকে ভাই, মাফ করে দেন ভাই।
রাখবে না, ফিরে মাপ নাই, যা যেমন আছে এমন সোজা যাবি, যা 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 যা।
ওকে ভাই মাফ করে দেন ভাই। ভাই ভাই ভাই।
আসসালামু আলাইকুম গাইস, এটা একটা সচেতনমূলক ভিডিও ছিল। আপনারা যারা নতুন ঢাকা যাবেন, আপনারা কোনো অপরিচিত লোকের সাথে এরকম হেল্প চাবেন না। আপনারা রাস্তায় দেখবেন, রাস্তার পাশে ট্রাফিক পুলিশ থাকে, তাদের কাছে হেল্প পাবেন, ইনশাল্লাহ হেল্প পেয়ে যাবেন। এটা সচেতনমূলক ভিডিও। ধন্যবাদ সবাইকে।